তো যাই হোক ভাই, সর্বশেষ কথা একটাই, সেটা হচ্ছে ভাই যদি আঠাশে জুলাইয়ের আগে আপনার পারমিটের জন্য আবেদন করা থাকে, অর্থাৎ আপনার বাসবুরু করা থাকে, তাহলে এটা সঠিক হওয়ার চান্স আছে। আর যদি আঠাশে জুলাইয়ের পর, যেমন জুলাই মাসের পরে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে আপনার বাসবুরু হয় এবং পারমিট পেপার হয়, তাহলে ভাই এটা হওয়ার কোনো চান্স নাই, এটা ফেক, ঠিক আছে? হ্যালো গাইস, প্যারাকম চিল বেশি। বর্তমানে নাকি সাইপ্রাসের ভিসা হচ্ছে অনেক বেশি। তো ভাই আদৌ এই যে ভিসা এবং এই ভিসার সাথে নাকি দেওয়া হচ্ছে প্লেন টিকিট, তো আদৌ এই যে ভিসা এবং প্লেন টিকিট এই দুইটা একসাথে করে আদৌ কি আসছে নাকি আসতে পারবে? তো আজকে এই সম্পর্কে একটু আলোচনা করবো এবং সাথে আপনাদেরকে দেখিয়ে দিব আসলে একটা পারমিটের কোথায় কি থাকে এবং এই পারমিটটা ফেক নাকি আসল, এটাও এটাও কিভাবে আপনি যাচাই করবেন বা বাছাই করবেন, এটাও দেখানোর চেষ্টা করব। তো চলেন শুরু করা যাক। তো ভাই ইদানিং আমাকে যারা মেসেজ দিচ্ছে ফেসবুকে বা বিভিন্ন ধরনের পারমিট পেপার পাঠাচ্ছে, তো এর ভিতরে বেশিরভাগই আমি দেখলাম যে এরা এই পারমিটের সাথে আমাকে আপনার ওই যে কি বলে প্লেন টিকিট, প্লেন টিকিটও পাঠাচ্ছে যে ভাই আমাদের এই যে এই যে পারমিটটা হয়েছে বা পারমিটটা আমাদেরকে দিছে, সাথে আমাদেরকে প্লেন টিকিটও দিছে, তো প্লেন টিকিটটা একটু চেক করে দেন তো ভাই আসলে প্লেন টিকিটটা আসল কি নকল। তো ভাই প্লেন টিকিটটা আসল বা নকল এটা আমি চেক করতে পারি না বা চেক করা যায় না এটা, ঠিক আছে? একটা জিনিস ক্রয় করলেন আপনি, একটা টিকিট ক্রয় করলেন, এটা কীভাবে চেক করবেন? জাস্ট চেক করতে গেলে আপনার সেই এম্বাসি এম্বাসি মানে যে এয়ারলাইন্সে আর কি প্লেন টিকিটটা করা অথবা যে কাউন্টারে করা, এখানে যে চেক করতে হয়, তাছাড়া প্লেন টিকিট চেক করার কোনো উপায় নাই, তো এটা চেক করা যায় না। তো আমাকে প্রশ্ন করা হচ্ছে এমন যে ভাই আমাদের পারমিটও দিছে এইটা, প্লেন টিকিটও দিছে এইটা, তো এটা কি আসল নাকি নকল এবং আমরা আসতে পারবো কিনা? দেখেন ভাই, আপনারা আসতে পারবেন না। হ্যাঁ, এখন যদি বলেন কেন, প্রথমে আপনারা আপনাদের পারমিটটা চেক করেন, যদি পারমিটটা আসল হয় তাহলে ওই মামা যে প্লেন টিকিটটা দিবে অবশ্যই এটা সঠিক প্লেন টিকিট, এবং যদি আপনার পারমিটটা নকল হয় তাহলে ওই প্লেন টিকিটটা কখনোই সঠিক প্লেন টিকিট না। তো আপনারা এখনও অনেকে জানেন না যে ভাই আসলে এই প্লেন টিকিটগুলো সঠিক কিনা, এই পারমিটটা সঠিক কিনা। তো এর মধ্যে কী করছেন আপনারা, অনেক টাকা পয়সা দিয়ে বসে আছেন, আট লাখ, নয় লাখ, দশ লাখ, বারো লাখ টাকা করে দিয়ে বসে আছেন। এবার এক মাস পরে আপনাদেরকে কি বলবে? এক মাস পরে বলবে ভাই এই সমস্যা সেই সমস্যার কারণে আমি আপনাকে মানে আমি আপনাকে ফ্লাইটে দিতে পারিনি, যার কারণে আমি আপনার এই পারমিটটা আবার রিনিউ করবো, রিনিউ করার পরে আপনাকে ফ্লাইট দেবো, ঠিক আছে? একটা মাত্র কারণে এই এই কাহিনিটা করতেছে একটাই কারণে যে আগে একসময় ছিল ফেক পারমিট দিত খালি, আর এখন দিচ্ছে সাথে plane ticket, fake plane ticket, যাতে আপনার সন্দেহ না হয় যে এটা আসল নাকি নকল। আপনি যদিও দেখেন এটা নকল, তারপর আপনি বিশ্বাস করবেন যে আমার তো প্লেন টিকিট দিছে, বা এই প্লেন টিকিটটাও নকল, এই প্লেন টিকিটটাও নকল, শুধু আপনাকে বিশ্বাস করানোর জন্য। এখন বলতে পারেন ভাই এরা এই কাজগুলো কী জন্য করতেছে? ভাই দেখেন, একটা মামা একশো পাসপোর্ট জমা নিয়ে বসে আছে, তা মনে করেন ষাট জন লোক তার কাছেই আছে, কোনো সমস্যা নেই। আর চল্লিশ জন লোক বলতেছে ভাই আমাদের টাকাটা ফেরত দেন। ও টাকাটা কোথা থেকে দেবে? ও তো খরচ করে ফেলেছে। তো এই ষাট জনের কাছ থেকে ফেক পারমিট দিয়ে, ফেক প্লেন টিকিট দিয়ে যে টাকাটা আদায় করতেছে আট লাখ নয় লাখ দশ লাখ টাকা, এই টাকাটা দিয়ে ওই চল্লিশ জনের টাকা শোধ করতেছে। কারণ তারও তো ব্যবসাটা টিকায় রাখতে হবে, সে তো সে তো ব্যবসা করতে আসছে নাকি, সেও তো চায় আমার ব্যবসাটা রানিং থাক। তো এই বাদ বাকি কিছু লোকের টাকা দিয়ে বাদ বাকি অন্য লোকজনগুলো তাদের টাকাটাও শোধ করতেছে। আর আপনাদেরকে নিয়ে আসবে, বাদ বাকি যে ষাট জন একশোর ভিতরে আপনাদেরকে নিয়ে আসবে, কিন্তু এখন না, এটা নিয়ে আসবে আপনাদের নতুন করে ভিসা খোলার পরে, নতুন করে ভিসা খোলার পরে আপনাদেরকে নিয়ে আসবে। তো যাও ভাই, এসব মামাদের টাকা শোধ করা করে বাদ দেন। আজকে আমি দেখাবো একটা পারমিট পেপারের কোথায় কি থাকে, কোন তারিখে কি বোঝায়, এটা বোঝানোর চেষ্টা করব। তো আপনারা এক নম্বরে দেখেন, এক নম্বর হচ্ছে আপনাদের বাসবুরু নাম্বার, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনাদের বাসবুরু তারিখ, অর্থাৎ কোন দিন আপনাদের এই অ্যাপ্লিকেশনটা করা হয়েছিল, বাসবুরুটা করা হয়েছিল কোন দিন, সেই তারিখ দেখেন দুই নম্বরে। তিন নম্বর দেখেন এটা কোন দিন সরকার থেকে অ্যাপ্রুভ দেওয়া হয়েছিল, আপনার এই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ দেওয়া হয়েছিল কোন তারিখে, সরকার কর্তৃক গৃহীত হয়েছে, সরকারি অফিস থেকে গ্রহণ করা হয়েছে কোন তারিখে, তিন নম্বর এটা। চার নম্বর দেখেন আপনার পারমিটটা কবে বের হয়েছে সেই তারিখ, চার নম্বর যে তারিখটা এটা হচ্ছে আপনার পারমিট বের হয়েছে এই তারিখে। আর অ্যাটলিস্ট অ্যাট লাস্ট যে পাঁচ নম্বর, এটা হচ্ছে আপনার বাসবুরুর শেষ মেয়াদ, আপনার বাসবুরুর শেষ মেয়াদ হচ্ছে পাঁচ নম্বর। এখন তো বুঝতে পারছেন যে এক নম্বরে বাসবুরু নাম্বার, দুই নম্বরে বাসবুরুটা কবে করা হয়েছিল, তিন নম্বরে বাসবুরুটা কবে সরকার থেকে গ্রহণ করা হয়েছিল, চার নম্বরে কবে পারমিট পেপারটা বেরোইছে, এবং পাঁচ নম্বরে এই পারমিট পেপারটা লাস্ট মেয়াদ কবে। এইটা তো একটা পারমিট পেপার কী কী থাকে, কোন কোন ডেট থাকে, কোন ডেটে কী হয়, এটা কিন্তু বললাম আমি। তো আমি এখন বলবো যে একটা পারমিট পেপার আপনারা কীভাবে চেক করবেন, নিজের থেকে চেক করতে পারবেন। তো আমার ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে ঢুকবেন ডাইরেক্ট, আর কোথাও যাওয়া লাগবে না। ডাইরেক্ট ডিসক্রিপশনের লিঙ্কে ঢুকবেন, ঢুকার পরে একটা ছক আসবে, অর্থাৎ একটা ফর্ম আসবে। এই ফর্মের ভিতরে এক নম্বরে দিবেন আপনাদের বাসবুরু নাম্বার দিবেন, দুই নম্বরে দিবেন আপনাদের দুই নম্বর হাত দিলে সাল আসবে, এখানে দিবেন দু হাজার পঁচিশ, তিন নম্বরে দিবেন আপনাদের পাসপোর্ট নাম্বার, চার নম্বর দিবেন আপনাদের জন্ম তারিখ, পাসপোর্টের জন্ম তারিখ, এবং পাঁচ নম্বরে যে চ্যাপ্টার আছে কয়েকটা শব্দ আছে এইগুলো অ্যাকুরেট দিবেন। দেওয়ার পরে আপনারা সরগুলো নামক এই যে ব্লু কালারের যে বক্সটা এখানে হাত দিবেন, দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে আসলে আপনাদের পারমিট পেপারে কোনো তথ্য আছে কিনা। যদি কোনো তথ্য থাকে নিচে সব কিছু দেখাবে, আর যদি কোনো তথ্য না থাকে, যদি ফেক হয় তাহলে কোনো তথ্য দেখাবে না।
ঠিক আছে? তো একটা জিনিস খেয়াল রাখবেন ভাই, জন্ম তারিখটা দেওয়ার সময় ডট ব্যবহার করবেন। সাপোজ আমার জন্ম তারিখ মনে করেন যে এক এক দু হাজার দুই আমার জন্ম তারিখ, তো সেখানে জিরো এক ডট জিরো এক ডট দুই হাজার দুই আমি যখন ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, এইভাবে জন্ম তারিখটা ব্যবহার করবেন বা জন্ম তারিখটা বসানোর সময় এইভাবে দিবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এটা ফেক নাকি আসল নাই। তো আপনাদের যে পারমিট পেপারগুলো দিচ্ছে এবং সাথে প্লেন টিকিট দিচ্ছে, বর্তমানে আপনাদের বিশ্বাস করানোর জন্য এই মামার একটা কাজই করতেছে, একটা ফেক পারমিট পেপার দিচ্ছে এবং সাথে কিছু ফেক প্লেন টিকিট দিচ্ছে, যার মধ্যে আপনাদেরকে বিশ্বাস করানোর চেষ্টা করতেছে ভাই এটা আসল, আমি আপনাকে নিয়ে যেতে পারবো, আপনারা টাকা দেন, টাকা পয়সা দেওয়ার আগে সাবধান।
ঠিক আছে, সাবধান ভাই।
এরা কিন্তু একজনের টাকা নিয়ে আর আরও পাঁচজনের টাকা শোধ করতেছে, ঠিক আছে? তো একটু সচেতন হন ভাই, তাহলে ঠকবেন না। বিদেশ যে আসতে হবে এরকম তো কোনো কথা না, এরকম কোনো কথা, বিপদে সবাই পড়ে, সবাই মধ্যবিত্ত, সবাই গরিব, তাই বলে তো বিদেশ আসতেই হবে, এইভাবে তো ঠকা যাবে না, ঠকা যাবে ভাই? সাইপ্রাস সাইপ্রাস করে পাগল হবেন না ভাই। তো আজকে আমি দেখানোর চেষ্টা করলাম যে আসলে মামারা কীভাবে প্রতারিত করতেছে মানুষকে, একটা পারমিট পেপারের কোথায় কি থাকে এবং একটা পারমিট পেপার কীভাবে চেক করতে হয়, আমি কিন্তু একবারেই সব কিছু দেখাই দিলাম। তো সব তো যাই হোক ভাই, সর্বশেষ কথা একটাই, সেটা হচ্ছে ভাই যদি আঠাশে জুলাইয়ের আগে আপনার পারমিটের জন্য আবেদন করা থাকে, অর্থাৎ আপনার বাসবুরু করা থাকে, তাহলে এটা সঠিক হওয়ার চান্স আছে। আর যদি আঠাশে জুলাইয়ের পর, যেমন জুলাই মাসের পরে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে আপনার বাসবুরু হয় এবং পারমিট পেপার হয়, তাহলে ভাই এটা হওয়ার কোনো চান্স নাই, এটা ফেক, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনারা পারমিট পেপারটা চেক করবেন, চেক করার পরে চেষ্টা করবেন যে এর ডেটটা দেখা যায় এটা আঠাশে জুলাইয়ের পরে কিনা। যদি আঠাশে জুলাইয়ের পরে হয় তাহলে এটার অরিজিনাল ফেক, এটার কোনো সঠিক হওয়ার কোনো চান্স নাই। তো আজকে মনে করেন আজকে এইটুকু দেখানোর চেষ্টা করলাম যে একটা পারমিট পেপারের কোন তারিখে কী হয় এবং এটা আসল নাকি নকল কীভাবে চেক করবেন, এটাই। তো সব কিছু মিলায়ে আল্লাহ হাফেজ, বাই বাই।